ইঞ্জিনিয়ার সাইমন ভাইকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এইভাবে যে সকল মজলুম ওলামায়ে কেরাম এখন বন্দী আছেন, তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি, লেখক ও গবেষক মাওলানা মোহাম্মদ ইসহাক খান।
নয়া দিগন্ত লাইভ, স্বাগত নয়া দিগন্ত লাইভে। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে জুমার নামাজের পরে কিন্তু বিক্ষোভ উত্তর বাইতুল মোকাররম মসজিদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ ইসহাক খান।
আমরা দেখছি যে এখানে কিন্তু এই যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের যে ব্যানারে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছে একটি দল। আমরা কিন্তু সেখানে দেখছি যে তারা যেমনটি বলছেন যে বিগত সরকারের আমলে যে সাজানো যে সকল বিভিন্ন তকমা ছিল, সেই বিভিন্ন অভিযোগে যাদেরকে নির্দোষ ছিলেন তাদেরকে যারা এই যে কারাগারে বন্দী করে রেখেছিল তাদের অতি দ্রুত মুক্তির দাবিতে কিন্তু আমরা দেখছি যে বাইতুল মোকাররমের এই উত্তর গেটে জুমার নামাজের পরে শুরু হয়েছে বিক্ষোভ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. قال الله سبحانه وتعالى في القرآن الكريم: ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
এই বিক্ষোভ রয়েছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই ব্যানারে। আমরা এখানে কিন্তু যেমনটি লক্ষ্য করছি যে তারা যেমনটি বলছেন যে ফরিদ হাজীর সহ আরো যারা বিগত সময় ইসলামের পক্ষে কথা বলার কারণে যারা কারাবরণ করেছেন তাদেরকে এই সময়ে অতি দ্রুত মুক্তির দাবি কিন্তু তারা করছেন।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বিগত এক বছরের অধিক সময় ধরে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যে সকল মাজলুমরা পড়ে আছে তাদের জন্য আন্দোলন করে যাচ্ছি।
এবং আপনারা যদি দেখাই যে আমরা এই জুমার নামাজের পরপরই কিন্তু তাদের এই বিক্ষোভ সমাবেশটি শুরু হয় বাইতুল মোকাররমের উত্তর গেটে।
হে আমার ভাইরা, আপনারা জানেন বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় যারাই নাকি ইসলামের জন্য কথা বলতো তাদেরকে সেই সরকার গুম, খুন এবং নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিত।
এবং তারা যেমনটি বলছেন আসলে যে বিগত এই যে আওয়ামী ফ্যাসিবাদী সরকারের যারা ইসলামের পক্ষে কথা বলতো তাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন তকমা দিয়ে তাদেরকে কিন্তু গুমসহ নানান যে গুম, কারাবরণ এবং খুনের মতো শিকার হতে হয়েছে।
আমাদের প্রিয় ভাই শফিউর রহমান ফারাবি যে বলেছিল এই শেখ হাসিনা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্মান্তিক ভাবে শাস্তি দিবেন, সে নাস্তিকদেরকে লেলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা এই শেখ হাসিনার পতন ঘটাবে।
এবং এখন যারা কারাবরণ করছেন তাদেরকে অতি দ্রুত মুক্তির দাবি কিন্তু তারা করছেন এই যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। আমরা দেখছি তারা যেমনটি বলছেন যে সরকারের সাজানো যে সকল বিভিন্ন তকমা রয়েছে সেগুলো শিকার এবং এই যে বর্তমানে আটক রয়েছেন শফিউর রহমান ফারাবি, মাওলানা আমিরুল ইসলাম, মুফতি শফিকুর রহমান, মাওলানা ফরিদ ফরিদ ও ইঞ্জিনিয়ার সাইমন সহ সকল নিরাপদ নিরপরাধ মজলুমদের মুক্তি ও তারা আরো যেমনটি বলছেন যে মুক্তি সহ বিগত স্বৈরাচারের সাজানো বিভিন্ন যে তকমা রয়েছে সেগুলো থেকে বিভিন্ন মামলা থেকে মামলা প্রত্যাহারের দাবিতে কিন্তু তারা এই বিক্ষোভ সমাবেশটি করছেন।
এই পোস্ট দেওয়ার পরে শেখ হাসিনা নিজ উদ্যোগে এই শফিউর রহমান ফারাবিকে মিথ্যা মামলায় জেলে ভরিয়েছে। আমার ভাইয়েরা, আপনারা জানেন দুই হাজার পনেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি শফিউর রহমান ফারাবিকে বন্দী করা হয় সিলেট থেকে। সিলেট থেকে তাকে গ্রেপ্তার করা হয়, তাকে মামলা দেওয়া হয় ঢাকায়। হে আমার ভাইরা, এই শফিউর রহমান ফারাবি তার আদালতে প্রদত্ত জবানবন্দিতে পরিষ্কার বলেছে, ছাব্বিশ তারিখ অভিজিৎ মারা গিয়েছে ঢাকায়, সেই দিন সে সিলেটের মধ্যে ছিল, সেখানকার এলাকাবাসী সবাই সাক্ষী।
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে ইসলামপন্থী যে সকল আলেম ওলামা বিগত সরকারের সময় ইসলামের পক্ষে কথা বলার জন্য কারাবরণ করেছেন, এখনো যারা আটক করেছেন তাদের দ্রুত মুক্তির দাবি কিন্তু তারা করছেন এই বিক্ষোভ সমাবেশ থেকে।
হে আমার ভাইরা, আপনি আমি প্রতিদিন আমরা আকাশ দেখতে পাই, খোলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই শফিউর রহমান ফারাবি দীর্ঘ এগারোটি বছর তারা রাতের বেলায় আকাশ দেখতে পায় না।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে নয়া দিগন্ত সরাসরি তারা কিন্তু এই বক্তারা যেমনটি বলছেন যে বিগত আমরা পাঁচ আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মুক্তি পেলেও কিন্তু এই যারা ইসলামের পক্ষে কথা বলার কারণে কিন্তু তাদের মুক্তি হয়নি। তারা দ্রুত মুক্তি দাবি তারা করছেন এবং তারা আরো যেমনটি বলছেন যে সাইমন সহ আরো অন্য সকল ইসলামপন্থী নেতারা এখনো কারাবরণ করছেন, তাদের অতি দ্রুত মুক্তির বিষয়টি কিন্তু তারা উল্লেখ করছেন এবং এই দাবিতে কিন্তু আজ জুমা নামাজের পরে কিন্তু উত্তাল হয়ে উঠেছে বাইতুল মোকাররমের দক্ষিণ এই যে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট রয়েছে সেটি জুমার নামাজের পর পরই কিন্তু তারা ন্যাশনাল স্লোগানের মাধ্যমে কিন্তু এই বিক্ষোভ সমাবেশে দাঁড়িয়ে তারা এই বিক্ষোভে কিন্তু উত্তাল হয়ে উঠেছে বাইতুল মোকাররম এলাকা।
হে আমার ভাইরা, সাইমন ভাই, এমনি ভাবে আরো অসংখ্য বন্দী যারা আছে, কেউ পনেরো বছর বিশ বছর যাবৎ সেই কারাগারের অন্ধকার সেলগুলোতে পড়ে আছে। হে আমার ভাইয়েরা, আমরা যখনই সরকার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে যাচ্ছি, তারা আমাদেরকে উপরে উপরে আশ্বাস দিচ্ছে এই মামলাগুলো মিথ্যা মামলা, আমরা জানি এগুলো জামিন হয়ে যাবে। কিন্তু গত সপ্তাহে এই ফারাবির মামলার তিনবার শুনানি হয়েছে। দুঃখজনক বিষয়, এখন পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয় নাই। হে আমার ভাইরা, পরিষ্কারভাবে বলতে চাই, আজকে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে, পত্রিকা আমার দেশে রিপোর্ট হয়েছে, সাংবাদিকরা বলছে যে এই ফারাবির মামলার ব্যাপারে স্বয়ং এফবিআই এবং মার্কিন দূতাবাস নাক গলাচ্ছে। আমরা পরিষ্কারভাবে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশের নাগরিকদের এই জেলখানা থেকে মুক্তি পাওয়ার এই মানবিক অধিকারের বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, আমরা কঠিনভাবে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। আমার ভাইরা, সরকার এবং রাষ্ট্রকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সকল মাধ্যমদেরকে ঈদের আগেই মুক্তি দিতে হবে। আমার ভাইরা, আজকে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই, এই আন্দোলন যদি দীর্ঘ সময় করতে হয়, আপনারা কে কে আমাদের সাথে থাকবেন?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কারাবন্দী মজলুম আলেমুদ্দিন মাওলানা শেখ ফরিদ সাহেবের ভাই মাওলানা সাফাত সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সাফাত সাহেব।
উপরে তুলতে হবে না, পাইলে কিভাবে তুলবো ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। কারাবন্দী মজলুম আলেমদের মুক্তি প্রসঙ্গে মজলুম কারাবন্দী বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ আলেম মুফতি আব্দুল হাই, মুফতি শফিকুর রহমান, মৌলানা শেখ ফরিদ, আরিফ হাসান সুমন, মৌলানা আমিরুল ইসলাম, মৌলানা সাব্বির সহ আরো অনেকে শুধুমাত্র ভারতীয় আগ্রাসন ও শেখ হাসিনা ও আওয়ামী লীগ আওয়ামী বিরোধী হওয়ার কারণে বিভিন্ন মামলাতে এখনো কারাগারে নির্জন সেলে বন্দী অবস্থায় রয়েছে। ওনাদের বিরুদ্ধে আনা অভিযোগ গোজামিল দিয়ে সাজিয়ে তাদেরকে কারাবন্দিতে আটকে রাখছে। কোটালীপাড়া শেখ হাসিনার হাসিনা হত্যা প্রচেষ্টা মামলায় প্রচেষ্টা মামলায় জুলাই বিপ্লব পরবর্তী সময় কেন এখনো কোটালীপাড়া ছিয়াত্তর কেজি বোমা দিয়ে শেখ হাসিনা হত্যার চেষ্টার মতো ভিত্তিহীন মামলায় আলেমরা জেলে থাকবেন? তা প্রশ্ন, কোন কোন ধরনের সাক্ষ্য, কোন ধরনের সাক্ষ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া মামলায় হাসিনার কোর্ট অসংখ্য আলেমদের মৃত্যুদণ্ড দিয়েছিল। রমনা বটমূল বোমা হামলা মামলা, শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় এই মামলায় চারশো বারের অধিক সময় নিয়েছে রাষ্ট্রপক্ষ। তিনবার বিচারিক বেঞ্চ পরিবর্তন করেছে। যুক্তি তর্ক শেষ হওয়ার পর বারবার মামলা স্থগিত করে দিয়েছে, কারণ তারা অভিযোগ প্রমাণ করতে পারে নাই। কোন ধরনের সরাসরি বা পারিপার্শ্বিক প্রমাণ তারা হাজির।